মধ্যে দিয়ে দেবো।
ওপরে ভালো কেমন তাহলে।
এই যে খোয়া ক্ষীরটা দিয়ে দিয়েছি, এইবারে এটা দিয়ে ভালো করে মাখিয়ে দেব। দিয়ে আর এখানে কাজু আর কিশমিশ রেখেছি, এইগুলো জলে ধুয়ে এগুলোকেও দিয়ে দেব।
হয়েছে হয়েছে হয়েছে। আমি দেখতে পাচ্ছি না, তোর চোখের কোথায়।
এবারে ওপর থেকে আমি একটু চেরি দিয়ে দেবো। একদম সরু সরু করে কেটে নিয়েছি চেরিটা, চেরিটা দিয়ে দিলাম। এবারে দেখেছো কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে করো, খেও, খুব ভালো লাগবে। যে একবার খাবে তোমার প্রশংসা করতে বাধ্য হবে, তোমার খুব প্রশংসা করবে। এত ভালো টেস্টি একটা রান্না পেঁপের পায়েস। আমাকে জানিও কেমন, কমেন্ট করে বলো কেমন হয়েছে পেঁপের পায়েস। ভালো থেকো, সুস্থ থেকো, অভিকের পাশে থেকো।